রাজনীতির ভেতরের রাজনীতি, রাজনীতির বাইরেও রাজনীতি, Pure Politics, আমাদের বিচরণ সবখানে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরি বলে বেশ আলোচনার জন্ম দিয়েছেন। সবাই এটাকে দেখছেন রাজনৈতিক বিনয় হিসেবে, নতুন দিনের রাজনীতির নতুন কমিটমেন্ট। তবে বিরুদ্ধ মত আছে, কেউ কেউ বলছেন এটি রাজনৈতিক কৌশল। আমরা আজ মুখোমুখি হয়েছি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ফাতেমি আহমেদ রুমির। মিস্টার রুমি, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
ভালো আছি আমিও। আপনাকে সরি বলে জনাব তারেক রহমান আলোচনার জন্ম দিয়েছেন, তো আমরা একটু এই প্রসঙ্গটায় যেতে চাই, মানে কি হয়েছিল সেদিন?
যখন আমাদের সবার শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পদত্যাগ করার, স্টেপ ডাউন করার ৫-৬ দিন আগে জনাব তারেক রহমান একটা প্রোগ্রাম করলেন। এই প্রোগ্রামটাই ছিল হচ্ছে ওল্ড টাউন থেকে গাবতলী পর্যন্ত আসা, একটা শোডাউন সর্ট অফ থিং, এবং মানুষের সাথে যোগাযোগটা স্থাপন করা স্টেপ ডাউনের আগে আর কি। এরকম একটা প্রোগ্রাম ছিল। এটা জনাব তারেক রহমান সাহেবের নিজস্ব একটা প্রোগ্রাম, নিজস্ব চিন্তা ভাবনার থেকে এই প্রোগ্রাম। এবং যারা সেই সময়কার বিএনপির ইয়াং উদীয়মান তরুণ নেতা, তারাই এইটা সংগঠনে সহযোগিতা করেছেন তাকে। হ্যাঁ, তো ওই দিন দুপুর থেকেই আর কি এটা শুরু হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী যাওয়ার পরে আমরা আস্তে আস্তে হেঁটে আসলাম। প্রধানত আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কোথাও গেলে কি হয়, সেই জায়গাটা সিকিওর করা হয়, চারদিকে একদম সিকিওর করার পরে এসএসএফ ডেপ্লয়েড হয়, সমস্ত সিকিউরিটি এজেন্সিজ ডেপ্লয়েড হয়, তারপরে আপনার মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যান। আর এখানে কোনো কিন্তু মানে particular program at a place না, এটা হচ্ছে একটা long march sort of thing. হ্যাঁ, না আপনি তো ওল্ড টাউন থেকে গাবতলী পর্যন্ত পুরোটা রাস্তা সিকিওর করা যে হারকুলিয়ান টাস্ক, অনেক বড় একটা ব্যাপার। আমরা খুবই চিন্তিত ছিলাম যে আমরা তো প্রতিটা রাস্তায়, প্রতিটা মোড়, প্রতিটা জটলা, প্রতিটা জায়গাতে আমরা প্রতিটা ঘর তো আর সিকিওর করা সম্ভব না। তা আমরা সেই জন্যে we are very careful so that the prime minister of the country is protected. সেটা আমাদের মূল টাস্ক, ওইটাই তো আমাদের মূল টাস্ক, যাতে করে prime minister of the country মানুষের কাছে যেতে পারেন অথবা মানুষ তার কাছে আসতে পারে, যতটুকু সম্ভব সেটাকে আমরা নিশ্চিত করার চেষ্টা করছিলাম।
তো একটা তো সময় আসেই যখন সবাই আরো বেশি কাছে আসতে চায় আর আমরা একটু দূরে রাখার চেষ্টা করি। কনফ্লিক্টটা হচ্ছে ওখানে, যেহেতু কনফ্লিক্টিং রিকোয়ারমেন্টই এটা। হ্যাঁ, সেখানে হয়তো সেই সময় জনাব তারেক রহমান সাহেবের সাথে যারা ছিলেন ইয়াং ওনার অনুসারীরা, তারা হয়তো বলছে এসএসএফ আমাদেরকে আরও কাছে যেতে দিচ্ছে না, অথবা আমাদেরকে ঠিকমতো আমাদের কাজটা করতে দিচ্ছে না, এরকমের হতে পারে। সেই সময় উনি বলেছিলেন এটাকে আরেকটু আপনারা কি শিথিল হতে পারেন কিনা। বাট আমরা সেই সময় শিথিল হওয়ার কোনো স্কোপ ছিল না আর কি। যতটুকু সম্ভব আমরা করেছি। আমরা তো সব ধরনের রিকোয়েস্টই অ্যাকোমোডেট করার চেষ্টা করি, মানে সিকিউরিটিকে নিশ্চিত করার পরে। তখন উনি একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন
আমরা একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই, সেটা হচ্ছে আপনার সেনাবাহিনীতে কিভাবে আসা, কেন মনে হলো?
যে না, কেন মনে হলো এভাবে না, মানে আমরা যখন ইয়াং অফিসার, যখন আমরা ধরেন ইন্টারমিডিয়েট পাশ করিতে সবাই সেনাবাহিনীতে জয়েন করে, তখন একটা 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 ইয়াং ছেলের সামনে অনেকগুলো অপরচুনিটিস চলে আসে বাইরে। তখন আবার খুব বাইরে যাওয়ার একটা স্কোপ ছিল, স্পেশালি আপনার পূর্ব ইউরোপে এবং রাশিয়াতে। আপনার তখন অনেক স্কলারশিপ দিত তারা, ঠিক আছে, যেমন পোল্যান্ড, আপনার বুলগেরিয়া, তারপরে সোভিয়েত ইউনিয়ন, এগুলোতে অনেক স্কলারশিপ আসতো তখন। সেরকম অপরচুনিটিস ছিল। বেশিরভাগ আমরা যে ঢাকা কলেজে পড়তাম ওরকম সুযোগও আমরা অনেকগুলো পেয়েছি। আবার এখানে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ারও সুযোগ পেয়েছি, আবার মিলিটারিতেও চান্স পেয়ে গেলাম। তা মিলিটারিতে তখন মানে আসলে মানে তখন কিছু ঘটনা ঘটে গেল তার আগে, তারপর পরবর্তীতে military became hero in the country. তার আগে তো আমরা যখন ৭৬ সালে ঢুকলাম, তখন তো আপনার মানে military was real hero in the country. So that attracted many people in the military. So ওই অ্যাট্রাকশনে আমরাও জয়েন করে ফেলি আর কি। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি রেখে অথবা ফরেন স্কলারশিপ রেখে আমরাও জয়েন করি, আমরাও দেশের জন্য সবাই যাচ্ছে, আমরাও গেলাম, এরকমই আর কি। মানে খুব যে একটা ভেবে চিন্তে মিলিটারিতে গেছি তা না। এটাই, that was kind of adventure মানে for us at that time.
২৪-এর যে গণ অভ্যুত্থান হলো, আপনি যদি ছাত্র থাকতেন এই সময়, আপনি কি গণ অভ্যুত্থানে অংশ নিতেন?
আমি তো at the age of 67 I participated. এখানে আমরা অর্গানাইজ করেছি, এখানে আমরা মিরপুর ডিওএইচএস, আপনারা হয়তো এসে দেখছেন যে এখানে তো everybody they came in the street. Mirpur DOHS Virat procession হয়েছে, and it was a news মানে in Al Jazeera যে মিলিটারি কমিউনিটির মধ্যে এরকম একটা প্রসেশন হয়েছে। Not only once, হ্যাঁ, twice, thrice, four times. এবং on 5th August everybody from here went to আমাদের রাওয়া ক্লাব, এবং রাওয়ার থেকে আমরা প্রসেশন করি, went up to Prime Minister's office. ওখান থেকে আমাদেরকে আবার পুলিশ ফিরাই দিয়েছে। এইটা
না, আমি বলছি তরুণ ফাতেমির কথা।
তরুণ অবশ্যই, অবশ্যই, জি,
যদি ফাতেমি তরুণ থাকতো তাহলে ফাতেমি এই অভ্যুত্থানে অংশগ্রহণ করা এবং তৎপরবর্তীতে তার ভূমিকা কি হতো, দেশ বিনির্মাণে তার কি ভূমিকা হতো?
না সেটাই তো বললাম। হ্যাঁ, সেটা আমি ঠিক, আমি এটা মানে এই মুহূর্তে ওইভাবে চিন্তাও করিনি। আমি আপনাকে এরকমভাবে একটা ভালো আনসার দিতে পারবো কিনা আমি জানি না, বাট ডেফিনেটলি আমি তো অংশগ্রহণ করতাম। এনিথিং যেটার মধ্যে দেশের ভালো আছে সেরকম কোনো কিছুতেই অংশগ্রহণ, আমি শুধু না, যে কেউ তরুণ ছেলেই অংশ, আপনি দেখেছেন এভরিবডি পার্টিসিপেটেড, এভরিবডি পার্টিসিপেটেড, তাই না? সেই দিন যারা সরকারের সাথে ছিল অথবা হাত মেলে, তাদের কারো কোনো অস্তিত্বই ছিল না, হয়তো তাদের ছেলে মেয়েরাও পার্টিসিপেট, এরকমও হতে পারে, আমি জানি না, এবং হয়েছেও হয়তো, তাই না? হ্যাঁ, তো এইটাতে সবাই বুঝতেছিল that something wrong has been done to the country এবং it cannot be accepted anymore, something must be done. আপনি দেখেন 2-3 ঘন্টার মধ্যে কি হয়ে গেল পুরা দেশে, তাই না? এটা তো মানুষের মনের একটা কি বলে, মানুষের মনের একটা মানে যেটা মানুষ আশা করতেছিল, স্বপ্নে দেখতেছিল, হয়তো ভাবতেছিল এটা কখনো সম্ভব না, সেটা যখন সত্যি সত্যি অন গ্রাউন্ডে হয়ে গেল, সেটা তো মানুষের মানে কল্পনার অতীত। হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটে গেল, সবাই পার্টিসিপেট করেছে।
সাবেক এসএসএফ প্রধান, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এর ভিতরে নির্বাচনের তফসিল ঘোষণা হলো। তফসিল ঘোষণার পরের দিনই হচ্ছে আমরা দেখলাম একটি রাজনৈতিক দলের স্বতন্ত্র একজন প্রার্থী ঢাকা ৮ আসনে তিনি গুলিবিদ্ধ হয়ে এভারকেয়ারে ভর্তি। তো আমাদের নিরাপত্তা ব্যবস্থা কি আসলে নাজুক?
পৃথিবীর শ্রেষ্ঠ নিরাপত্তা ব্যবস্থাও এই ধরনের ইনসিডেন্টকে আপনার থামাতে পারবে না। প্রথম কথা হচ্ছে এই, ঠিক আছে? President Kennedy was also killed, খেয়াল করে দেখেন ব্যাপারটা, ঠিক আছে? বাট জিনিসটা আপনাকে বুঝতে হবে এটা কারা করাচ্ছে এবং কেন করাচ্ছে, ঠিক আছে? মানে মূল জিনিসটাই হচ্ছে, মানে it is being done from somewhere remotely and there is no doubt in it. হ্যাঁ, এবং এটা করাচ্ছে একটা পলিটিক্যাল পার্টির সাথে আর একটা পলিটিক্যাল পার্টির একটা দ্বন্দ্ব সৃষ্টির জন্য, একে অপরের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করার জন্য। আমরা যদি এই ট্র্যাপে এখন পড়ে যাই তাহলে কিন্তু মানে বড় ক্ষতি হয়ে যাবে দেশের। At this moment we have to remain united, মানে একত্রিত থাকতে হবে। সেইটার জন্যে সরকারের যেরকম রোল আছে, পলিটিক্যাল পার্টিগুলোরও সেরকম রোল আছে। এবং ইন্টেলিজেন্স অর্গানাইজেশন, অন্যান্য নিরাপত্তা বাহিনীগুলো যেগুলো আছে তাদেরও কিন্তু ইম্পর্টেন্ট রোল আছে। The question of our survivability, একদম plain and simple, this is the question of a single incident এরকম ধরনের আমাদের কিন্তু বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। বাট আজকে আমি সকাল সকাল অফিসে, আমি I don't know, but আমি যতটুকু জেনে বুঝতে পেরেছি অথবা শুনেছি মানুষের কাছে, that political leaders have responded very maturely, গভর্নমেন্টও has responded very maturely. এবং আমি মনে করি যারা এটা করাচ্ছে তারা এটা করে কোনো একটা ফায়দা মানে নিতে পারবে না, ফায়দা লুটতে পারবে না, it's impossible. আমরা এখন এনে মানে 24-এর গণ অভ্যুত্থান বাংলাদেশকেই চেঞ্জ করে ফেলছে। আপনি ওল্ড মানে ফ্যাসিস্ট ট্রিক্স দিয়ে আপনি কিছু করতে পারবেন না। দুইটা বাস পোড়ালেন, তিনজনকে গুলি করে মেরে ফেললেন, একে অপরের প্রতি অবিশ্বাস সৃষ্টির চেষ্টা করলেন। These are no longer techniques. এখন টেকনিক্স হচ্ছে you have to open your heart and allow the people to see your heart, যেটা এই গভর্নমেন্ট করতে পেরেছে despite being a weak government. এই গভর্নমেন্ট কিন্তু সেটা চেষ্টা করেছে যে we are sincere. এই একটা একটা ভালো জিনিস, ঠিক আছে। নিরাপত্তা বাহিনীগুলো চেষ্টা করছে তারা যতটুকু, মানে there is no denying the fact 24-এর গণ অভ্যুত্থান আমাদের নিরাপত্তা বাহিনীগুলোকে মোরালি একটু উইক করে ফেলেছে। এটা তো সবাই বুঝে, এটা তো আর বলার কিছু নাই, তাই না? সেটা সব নিরাপত্তা বাহিনীকে মোরালি একটু উইক করে, তার একটা তো ফল আউট এফেক্ট তো আছেই। ধরেন আজকের থেকে 2 বছর আগে যত ভালোভাবে কাজ করতো, এখন হয়তো শত ভালোভাবে এখনও সেইভাবে অর্গানাইজড হয়ে ওঠে নাই। তার মধ্যে বিভিন্ন রকমের সমস্যা তো লেগেই রয়েছে সবসময়, তাই না? তো এটা আমি মনে করি যে এই ঘটনাগুলো আমাদেরকে আরও একত্রিত করছে, আমাদেরকে স্ট্রং করছে, আমাদের বোধকে আরও উজ্জীবিত করছে এবং আমি মনে করি the fascist design will be defeated, plain and simple.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 25 তারিখে হচ্ছে 25শে ডিসেম্বর বাংলাদেশে আসছেন। গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছেন। তো এর আগে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাসের মধ্য দিয়ে উনি আশঙ্কা প্রকাশ করেছিলেন ওনার দেশে আসার। উনি বলেছিলেন যে বাংলাদেশে আসাটা ওনার একার হাতে নেই, মানে নিরাপত্তা শঙ্কার কথাই বিবেচনা করা হচ্ছিল। হ্যাঁ, তো সেই জায়গার থেকে আসলে হাদির পরিস্থিতির পরে তারেক রহমানের জন্য বাংলাদেশ কতটা নিরাপদ, বা তারেক রহমানের জন্য বাংলাদেশকে নিরাপদ করতে সরকার কোনো বিশেষ ভূমিকা রাখতে পারে কিনা?
সরকার তো এক নম্বর হচ্ছে ওনার আসার জন্য যত রকমের সহযোগিতা করার কথা সেটা করবে বলে সরকার মানে কমিট করেছেন। এক নম্বর সরকার এটা কমিট করেছেন, যত রকমের নিরাপত্তা দেওয়া প্রয়োজন তাকে দিবেন। এবং তাছাড়াও ওনার পার্টি থেকেও নিশ্চয়ই তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করবে, অথবা যিনি যেখানে থাকবেন সেখানে হয়তো ইতিমধ্যেই কিছু না কিছু করা হচ্ছে যাতে করে উনি নিরাপদ থাকেন। নিরাপত্তা শঙ্কা তো রয়েছেই, এটা থাকবে, যে কারোর জন্যই নিরাপত্তা শঙ্কা থাকেই, ঠিক আছে? আমার আপনার জন্য আছে, একটা ডিফারেন্ট স্কেলে, ওনারটা আর একটা ডিফারেন্ট স্কেলে, তাই না? আপনি মানে ওনার জন্যে কি হচ্ছে, আপনি যে সমুদ্রের পাড়ে হাঁটবেন, উপলখণ্ডে বাধা পেয়ে যে আপনি পড়ে যাবেন, তাই কি হাঁটা থামিয়ে দেবেন? সেটা তো হয় না। উনি তো সেই মোডে চলে গেছেন, ওনার জন্য হাঁটা থামানোর আর কোনো স্কোপ নাই। ওনাকে আসতে হবে, দলের দায়িত্ব নিতে হবে, যদি জনগণ মনে করে তাহলে দেশের দায়িত্ব পাবেন, এবং সেই তার journey has to be completed and he has to continue with the journey, তাই না? যে বেকন মানে তার ফাদার যেটা জেলে গিয়েছেন, যেটা নিয়ে উনি ঘুরতেন, তারপর ওনার মা যে বেকনটা ধরেছিলেন, যে মশালটা ধরেছিলেন, ওনাকে তো সেই মশালটা ধরে নিয়ে আগাতে হবে। মানুষের মনে তো স্বপ্ন দেখাতে হবে, স্বপ্ন নিয়েই তো মানুষ বাঁচে। এবং আমি মনে করি এই যে একটা তার declaration that he is coming on 25th, it's a big thing, big big thing. এবং এইটাও মানে সাধারণ মানুষের মধ্যে একটা শঙ্কা ছিল, উনি কি সত্যি আসছেন কি আসছেন না। এখন তো everybody is clear that he is returning and he will be returning with his full might. তার নেতাকর্মীরাও নিশ্চয়ই মানে তার মতোই উজ্জীবিত এবং তাকে রিসিভ করবে অথবা তাকে এখানে নিয়ে এসে এবং বিভিন্ন জায়গায় যাবেন। ইলেকশনের সময় সব জায়গায় সব ইলেকশনের সময় না একটা শঙ্কা থাকে। আপনি আমাদের বেনজির ভুট্টো, তাই না? এরকম তো শঙ্কা থাকবেই, বাট সেটাকে আপনার ডিফিট করতে হবে, সেই শঙ্কাটাকে পরাজিত করতে হবে। সেটাই সরকারের কাজ, মানুষের কাজ, তার পার্টির কাজ, আমাদের সমস্ত সাধারণ মানুষ আমরা যারা আছি সবার কাজই ওইটা। শুধু উনি না, সবাইকেই, সবারই নিরাপত্তাটা নিশ্চিত করা। কালকে তো আবার রাত্রে একটা বাসও জ্বালায় দিল। একটা বাস জ্বালায় দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি মানে অনেক কিছু করে ফেললেন, সেই দিন আর নেই, নো লঙ্গার it's there. হ্যাঁ, আপনি 50টা বাস আজকে পোড়ায় দেন, 50টা ফ্যাক্টরিতে আগুন ধরায় দেন, it will not make any difference. ঠিক আছে? Will become more United এবং আমাদের দেশটাকে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
সৈয়দা রিজওয়ানা, যিনি হচ্ছে আপনার বন পরিবেশ এবং তথ্য মন্ত্রণালয় যোগ হয়েছে তার হাতে, তো উনি হচ্ছে আমরা গণমাধ্যমে দেখেছি উনি বলেছেন যে শুধু বেগম খালেদা জিয়া ছাড়া জিয়াউর রহমানের ফ্যামিলির আর কেউ হচ্ছে এসএসএফ প্রোটোকল পাবেন না। এটা উনি বলেছিলেন এভার কেয়ারে বেগম খালেদা জিয়া ভর্তি হওয়ার পরে। তো এই তার যে এই বক্তব্যটা, এই বক্তব্যের মধ্যে কি আপনি কোনো ধরনের মানে সামরিক দৃষ্টি দিয়ে কি কোনো ধরনের কৌশল দেখেন কিনা? যে
না না, কোনো কৌশল না। এটা একটা মানে গভর্নমেন্টের অবস্থান, গভর্নমেন্ট দিতেও পারবে না এই মুহূর্তে। দিলে তখন আবার অন্য যে কোনো পার্টির টপ লিডার হবে। আমাদের দেশে ইন্ডিয়াতে একটা আছে যে আপনার যত টপ পলিটিক্যাল লিডার্স তাদের থ্রেট অ্যানালাইসিস করে একটা গ্রেডিং করে যে এনার থ্রেট লেভেল এই, এনার থ্রেট লেভেল এই, এনার থ্রেট লেভেল এই, তাকে সেই ধরনের নিরাপত্তা দেয়। কেউ পুলিশ পায়, কেউ এসবি পায়, কেউ ব্ল্যাক ক্যাট কমান্ডো পায়, ঠিক আছে? আমাদের দেশে তো ওইটা নাই, ঠিক আছে? তা আপনি যদি আপনাকে আমি নিরাপত্তা দিয়ে আরেকজনও যেতে পারে, আমি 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 কেন পাবো না? আরেকটা পলিটিক্যাল পার্টির যে টপ লিডার আমি কেন পাবো না, ঠিক আছে? আর এসএসএফ যেখানে যায় সেখানে তো দে স্ট্রিমলাইন এভরিথিং। তাদের প্রোটোকলটা এত সুন্দর, এত সুন্দর, মানে বাংলাদেশের মানুষের গর্ব করার মতো। আসলে আমি 10 বছর ছিলাম, আমি 10 বছর দেখেছি এটা। আমার আগে যারা ছিলেন তারা এটাকে এত সুন্দরভাবে সেট, আমার কোনো অবদান নেই এখানে, বাট আমার আগে যারা ছিলেন তারা এটাকে এত সুন্দর করে সেট করে গিয়েছেন, একটা প্রোটোকল, সিকিউরিটি ডিটেল, এই সমস্ত কিছু এত সুন্দর করে করে গিয়েছেন যে এটা রিয়েলি একটা গুড অর্গানাইজেশন। এবং যদি কাউকেই এই সিকিউরিটি নিরাপত্তার আন্ডারে না, এসএসএফ এর নিরাপত্তার আন্ডারে না আনা হয়, সে অনেকটাই নির্ভর হয়ে যেতে পারে আর কি। এরকমের একটা সিস্টেমে এটা করা, মানে এসএসএফ তো একা করে না, SSF can deploy everybody. SSF মানে হিউজ পাওয়ার এসএসএফ এর, চিন্তাই করা যায় না, ঠিক আছে? মানে legal power is huge. হ্যাঁ, they can even মানে call for any help, army, navy, air force, police, এবং তারা দিতে বাধ্য, ঠিক আছে? এনি হেল্প, এনি টাইম। হ্যাঁ, সেই জন্যে এসএসএফ যদি গভর্নমেন্ট ডিক্লেয়ার করেন তাকে এসএসএফ দিতে হলে একজনকে ভিভিআইপি হিসেবে ডিক্লেয়ার করতে হবে। যদি গভর্নমেন্ট জনাব তারেক রহমানকে ভিভিআইপি হিসেবে ডিক্লেয়ার করেন তাহলে তিনি পাবেন, আর যদি না করেন তাহলে তো অন্য ব্যবস্থা, এসএসএফ ছাড়া অন্যান্যভাবে হয়তো তাদেরকে তার সিকিউরিটিটা এনশিওর করবে আর কি। দিলে করবে, কোনো অসুবিধা নাই। SSF has that. It's a matter of just telling the SSF boss, DG SSF, that we have just declared Mr. X, Y, Z as VVIP. In minutes he will organize everything. মানে এটা এত সুন্দরভাবে অর্গানাইজড, মানে he will only tell his operations room, DG SSF, যে এদেরকে ভিভিআইপি হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। অপারেশনস রুম জিজ্ঞাসা করবে স্যার কখন থেকে টাইম, তারপর যে এই সময়, তখন থেকে তারা এনশিওর করবে যে সব everything is done in time.
আসলে এসএসএফ ওয়াজ মানে trained by USSS, United States Secret Service. তারা ইউনাইটেড স্টেটস প্রেসিডেন্টকে তারা নিরাপত্তা দেয়। এক্স্যাক্টলি সেম ভাবে এটা অর্গানাইজ। আমরা যখন আমেরিকাতে যাই তখন আমরা দেখি we are very comfortable in working with them because they are also in the same way they are organized. So কোনো অসুবিধা না। অন্যান্য যে কোনো দেশে গেলে তাদের সাথে আমাদের একটু সমস্যা হয়, because most of the কান্ট্রিতে এগুলা লুক আফটার করে পুলিশ। তো পুলিশ সেগুলো করে, মানে নিরাপত্তাটা দেখাশোনা করে। বাট আমেরিকাতে গেলে এসএসএফ অফিসাররা কমফোর্টেবল, তারা আমাদের মানে they understand our language, we understand their language, খুব সুবিধা হয়ে যায় আর কি। হ্যাঁ, wonderful organization, very young officers, they are very well trained, ঠিক আছে, এবং they will not deviate from their duties, এটা আমি আপনাকে বলতে পারি। এবং maybe that was the reason যে ওই মানে আমরা হয়তো অতটা অ্যাকোমোডেট করতে পারছিলাম না ওই সময়, যেটা আপনি যে জনাব তারেক রহমানের যারা অনুসারীরা সেই সময় ছিল, হয়তো সেই সময় হয়তো তারা হয়তো জনাব তারেক রহমান সাহেবকে যে কমপ্লেন করছে উনি একটু ক্ষোভ প্রকাশ করছে, এটা স্বাভাবিক।
সৈয়দ ফাতেমী আহমেদ রুমি কি রাজনীতিতে আসবেন? প্রত্যক্ষ রাজনীতিতে কেন আসবেন না?
কখনোই না, কখনোই না আসবেন এই কারণে, আমার বাবা রাজনীতি করতেন, উনিও মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, উনিও আপনার founding member of Bangladesh Nationalist Party. ওনার পরে আমার ভাই রাজনীতিতে, উনিও মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। এবারও উনি ইলেকশন করার চেষ্টা করছেন আর কি, উনি নমিনেশন পেয়েছেন বিএনপি থেকে। হ্যাঁ, আমাদের ফ্যামিলির থেকে আমরা, আমাদের পরের প্রজন্মে যদি কেউ আসে that's a different thing, but আমাদের প্রজন্মে আমার ভাই আছেন, আমরা ওনাকেই সাপোর্ট করব সবসময়। আমরা কেউই কখনো রাজনীতির মধ্যে আর কেউ ঢুকবো না, আমাদের জেনারেশনের, আমার ভাইরা বোনরা কেউই ঢুকবো। বাট আমাদের পরের প্রজন্মের কেউ যদি আসে that's different thing, তখন দেখা যাবে। আমার কথা। আর আমার বাবা থাকতে তো my dad was in command, মানে absolute command. Now my eldest brother who was an air force officer, he is in absolute command. উনি যেটা বলেন আমরা সেটাই করি, তার বাইরে আমরা নর্মালি যাই না, ঠিক আছে। সো উনি বলছেন যে না ঠিক আছে মেহেদি এটার সাথে থাক তোমাদের। আর তাছাড়া আর কারো কোনো ইচ্ছাও নেই। আমি শুনি নাই আমার কোনো ভাইরে উনি ছাড়া আর কারো কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন বা ইচ্ছা আছে। বাট আমরা তাকে সাপোর্ট করছি, আমরা যে কোনো মানে প্রো রাইট গভর্নমেন্টকে আমরা সাপোর্ট করব। আমরা প্রো ন্যাশনালিস্ট পার্টি যারা আসবে তাদের কাছে, এটাই তো আমরা তো আমাদের রক্তের মধ্যে সেটা আছে।
তাহলে আরেকটা প্রশ্ন যোগ করি, আপনি জাতীয়তাবাদের কথা বলছেন, আসলে আমাদের বাংলাদেশের মিলিটারি সিস্টেমটা কেমন হওয়া উচিত?
জি জি মানে this is not the right forum to, হ্যাঁ অবশ্যই মানে ইমপ্রুভ করার তো যথেষ্ট স্কোপ আছে, অনেক স্কোপ আছে। The world has moved forward. আমরা হয়তো এখনো অনেক মানে মিলিটারি টেকনোলজি থেকে শুরু করে মিলিটারি ট্যাকটিক্স থেকে শুরু করে আমরা অনেক পিছিয়ে আছি হতে পারে, বাট আমাদের তো অনেক কিছু করার আছে। But this is not the right forum অথবা right place to discuss that, আমি এইভাবে বলবো। Lot of people are thinking on it, আমি আপনাকে এটা বলতে পারি, lot of people are thinking on it. আগে তো আপনার মিলিটারিতে ইকুইপমেন্ট বড় বড় যেগুলো দেখে মানে war fighting machineries and equipment যেটাকে বলি, সেগুলো আপনার আপনি কি কিনবেন, you are not deciding, you are army chief or naval chief অথবা এটা একজন কন্ট্রাক্টর হয়তো ডিসাইড করতেছে এইটা দিতে এইটা কেনায় দেন আর্মিকে নিয়ে অথবা পুলিশ, হ্যাঁ এরকম একটা। এখন তো আমি দেখছি there are lot of changes as I see in the media, হ্যাঁ যে there are lot of changes and people are really thinking, এবং এরকমের কিছু সিদ্ধান্ত পুরো বাংলাদেশের মানে বাংলাদেশের অবস্থান ইন মিলিটারিলি বাংলাদেশের অবস্থানকে চেঞ্জ করে দিতে পারে এবং খুব ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারে। মানে আপনার ভূকৌশলগতভাবে আমরা একটা খুবই একটা ইম্পর্টেন্ট জায়গায় আমাদের অবস্থানটা, সেটাকে আমরা ব্যবহার করি নাই কোনোদিন, আমরা কোনোদিন ব্যবহার করি নাই। এখন if some people force us to be naughty, মানে তাহলে আমাদেরও কিন্তু আমাদের শক্তি প্রদর্শনের অনেক জায়গা আছে, আমি এইভাবে বলবো। এবং our armed forces is quite capable for that, এবং ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাকে এটা বলতে পারি। আমাদের army, air force, navy, BDR, even Ansar, তারা তাদের মনোজগতে তারা কিন্তু always fighting with their enemies and they can very well fight in physically also, and they can win and ensure the sovereignty of the country.
Thank you Syed Fatemi Ahmed Rumi, এতক্ষণ পিওর পলিটিক্সে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.